Hello viewers, welcome to PHITRON. আর আজকের আমাদের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Tense। ঠিক আছে, Tense যার বাংলা অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। আচ্ছা, টেন্সে যাওয়ার আগে আমাদেরকে সেন্টেন্সের যে বেসিক স্ট্রাকচার সেটা সম্পর্কে জানতে হবে। ওকে, তাহলে সেন্টেন্সের যে বেসিক যে জিনিসটা দিয়ে তৈরি সেটা হচ্ছে তিনটে জিনিস দিয়ে। একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে ভার্ব, আর একটা হচ্ছে অবজেক্ট। ওকে, তাহলে প্রথমে জানবো ভার্বটা কি। ভার্ব অর্থাৎ ক্রিয়া। ক্রিয়া বা ভার্ব বলতে আমরা মূলত কাজ করা বোঝাই, যে কোনো কাজ, সেটা ঘুমিয়ে থাকা হতে পারে, পড়া হতে পারে, খাওয়া হতে পারে। এই ভার্ব কিন্তু মূলত দুই প্রকারের হয়, ঠিক আছে? একটাকে আমরা বলি হেল্পিং ভার্ব, আর একটা আমরা কে বলি মেইন ভার্ব। আচ্ছা, মেইন ভার্ব তো যেটা আমি বললাম যে যে কোনো দৈনন্দিন জীবনের যে কোনো কাজ সেটাই হচ্ছে মেইন ভার্ব। এবার আমাদের জানতে হবে হেল্পিং ভার্ব কোনগুলো। হেল্পিং ভার্ব যেমন হতে পারে অ্যাম, ইজ, আর, যার অর্থ হচ্ছে হয়। ওকে, আর হতে পারে কি হ্যাভ অথবা হ্যাজ, যার মানে হচ্ছে আছে। ঠিক আছে, এছাড়াও কি হ্যাভ হ্যাজের একটা ফর্ম হয়, এরই একটা ফর্ম হচ্ছে হ্যাড বা ছিল। ঠিক আছে, আচ্ছা, এইগুলো এদের বেসিক মানে হলেও এই হেল্পিং ভার্বকে কিন্তু আমরা আরও বিভিন্ন জায়গায় ব্যবহার করি। ওকে, তাহলে আমরা জানলাম কি ভার্ব, ভার্ব দুই প্রকারের, হেল্পিং ভার্ব আর মেইন ভার্ব। আচ্ছা, এবার সাবজেক্ট কি সেটা আমরা কি করে জানবো? এই যে ভার্ব সেটাকে যদি আমি কে দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু আমি সাবজেক্ট পাবো। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমি যদি বলি I eat rice, তাহলে আমি ভাত, আচ্ছা আমি ভাত খাই। ঠিক আছে, এখানে খাওয়া, খাওয়া মানে ইট, তাই না? এটা হচ্ছে কি ভার্ব, তাই না? এই খাওয়াকে যদি, এই ভার্বকে যদি আমি কে দিয়ে প্রশ্ন করি, কে ভাত খায়, তাহলে কে খায়? আমি খাই, অর্থাৎ আই খাই, আমি খাই। তাহলে এখানে আই বা আমিটা হয়ে যাচ্ছে কি সাবজেক্ট। আচ্ছা, এক্ষেত্রে আমি আর একটা কথা বলে রাখি যে বাংলাতে যে সেন্টেন্সের ফর্ম হয় আর ইংরেজিতে যে সেন্টেন্সের স্ট্রাকচার হয় সেটা কিন্তু ডিফারেন্ট হয়। ঠিক আছে, ইংরেজিতে হয় কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু বাংলাতে কি হয়, তার উল্টোটা হয়, ঠিক আছে? এটা হয় সাবজেক্ট, অবজেক্ট অথবা ভার্ব, এরকম হয় কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আমরা কি জানলাম যে সাবজেক্ট কোনটা আর ভার্ব কোনটা। এবার আমরা জানবো অবজেক্ট কি। এই সাবজেক্ট আর ভার্ব বাদে বাকি যেটুকু থেকে যায় কোনো একটা সেন্টেন্সে সেটাই হচ্ছে কি অবজেক্ট। যেমন এখানে রাইস, ভাত, ভাতটা হচ্ছে কি অবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, এটা হলো সেন্টেন্সের Basic Structure, ওকে? আচ্ছা, এবার আমরা টেন্সে যাব। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি যেটা বলা হয়েছিল না, সেটা হচ্ছে কি যে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট, এটা যে আমি বললাম সেন্টেন্সের মূল তিনটে পার্ট, এটাতে কিন্তু এই সাবজেক্ট ছাড়া, সরি অবজেক্ট ছাড়া অথবা সাবজেক্ট ছাড়াও কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন আমরা একটা সাবজেক্ট ছাড়া উদাহরণ আমি একটা দেখে নিচ্ছি, কিপ গোয়িং, তাই না? এখানে কিপ গোয়িংয়ে এটা কিন্তু একটা গোয়িং ভার্ব, কিপ গোয়িং মানে হচ্ছে চালিয়ে যাও, তাই না? কিন্তু এটার কিন্তু কোনো সাবজেক্ট নেই, কাকে চালিয়ে যেতে বলছে? অবভিয়াসলি তোমাদেরকেই বলছি, কিন্তু এখানে কিন্তু ইউ কথাটা কিন্তু কি আছে, উহ্য আছে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা বুঝবো যে অবজেক্ট ছাড়া কি করে হয়। যেমন I go, অর্থাৎ আমি যাই, ঠিক আছে? যাওয়াটা এখানে ভার্ব আর আমিটা হচ্ছে এখানে সাবজেক্ট, এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই, তাই না? তাহলে কি সাবজেক্ট অথবা অবজেক্ট ছাড়াও কিন্তু কোনো একটা সেন্টেন্স গঠিত হতে পারে। আচ্ছা, এবার আমরা আবার টেন্সে ব্যাক করি। তো টেন্সের ক্ষেত্রে আমি কি বলেছিলাম, টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল, অর্থাৎ ক্রিয়া মানে কি কোনো একটা কাজ, এই কাজটা যে সময় হয় সেটাই কিন্তু টেন্স, তাই না? আচ্ছা, এই ক্রিয়ার যে কাল অর্থাৎ টেন্সকে কিন্তু আমরা তিনটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে প্রেজেন্ট, অর্থাৎ বর্তমানে করা কাজ, একটা হয় পাস্ট, অর্থাৎ অতীতে করা কাজ, একটা হচ্ছে ফিউচার, অর্থাৎ ভবিষ্যতে করা কাজ, ঠিক আছে? আচ্ছা, প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ, ঠিক আছে? এটা হচ্ছে কোনো একটা কাজ করার তিনটে টাইম, তাই না? আচ্ছা, এবার এর কিছু সাব অংশও আছে, ঠিক আছে? যেমন আমি প্রেজেন্টের ক্ষেত্রে হতে পারে present indefinite, continuous আর পারফেক্ট, আর একটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? আচ্ছা, এগুলো কি, এগুলো আমরা আস্তে আস্তে ভিডিওতে এগিয়ে গিয়ে বুঝবো, ঠিক আছে? প্রথমে আমরা শুরু করব প্রেজেন্ট ইনডিফিনিট থেকে, ঠিক আছে? আচ্ছা, প্রেজেন্ট ইনডিফিনিট এটা মূলত বর্তমানকালে কোনো একটা স্টেটমেন্ট বোঝাতে ব্যবহার করা হয়, ঠিক আছে? আচ্ছা, স্টেটমেন্ট হতে পারে, আর একটা কি, কোনো একটা যদি হ্যাবিট বোঝায়, তাই না? স্টেটমেন্ট অথবা হ্যাবিট বোঝাতে ব্যবহার করা হয়। স্টেটমেন্ট কি? ধরো আমি বলছি রাম স্কুলে যায়, তাই না? এটা একটা স্টেটমেন্ট, রাম স্কুলে যায়, এটা এটা একটা প্রেজেন্ট স্টেটমেন্ট, তাই না? তাহলে স্টেটমেন্ট বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করা হয়। আর একটা হ্যাবিট বোঝাতে ব্যবহার করা হয়, যেমন কেউ ধরুন প্রতিদিন নিউজ পেপার পড়ে, তাই না? তাহলে ওটার একটা হ্যাবিট, তাহলে এই হ্যাবিট বোঝাতেও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করা হয়। যেমন Rabi reads news paper daily. তাহলে কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব? একটা হচ্ছে স্টেটমেন্ট বোঝাতে, আর একটা কি হ্যাবিট বোঝাতে। ওকে, আচ্ছা, এর স্ট্রাকচার কিন্তু নর্মাল হয়, যেমন সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক সেই রকমই হয়। এর হচ্ছে সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট। এই যে সেন্টেন্সের যে স্ট্রাকচারটা পড়লাম, এর সেম সাধারণ স্ট্রাকচার মেনে কিন্তু এটা চলে। এর পরবর্তীতে আমরা আরও কিছু কমপ্লিকেটেড স্ট্রাকচার পড়বো, যখন আমরা প্রেজেন্ট এরই আরও পরবর্তী যেগুলো ভাগ পড়বো সেখানে কিন্তু কমপ্লিকেটেড কিছু স্ট্রাকচার পড়বো, ঠিক আছে? আচ্ছা, প্রেজেন্ট ইনডিফিনিট স্ট্রাকচার যে আমি বললাম খুব সিম্পল, সাবজেক্ট ভার্ব অবজেক্টে হয়। যেমন আমি স্কুলে যাই, অর্থাৎ I go to school, তাই না? এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, যাওয়াটা হচ্ছে কি ভার্ব, এবং বাকিটুকু হচ্ছে অবজেক্ট। এটা একদম সাধারণ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা মেনেই কিন্তু চলে। ওকে, আচ্ছা, এবার আমরা যাব এর পরবর্তী এক ভাগে, সেটা হচ্ছে present continuous tense.
Present continuous tense, ঠিক আছে? কন্টিনিউয়াস, কন্টিনিউ মানে কোনো একটা জিনিস চলছে বোঝাতে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে? অর্থাৎ বাংলায় আর একটা বলা হয় যে তেছি এবং তেছো যদি বোঝায় তাহলে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়, ঠিক আছে? কোনো একটা কাজ যেটা চলছে সেটা বোঝাতে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝানো হয়। যেমন আমি এখন কি করছি, আমি এখন তোমাদের পড়াচ্ছি, I am teaching, তাই না? I am teaching. দেখো এটা কিন্তু আমরা আগের যে প্রেজেন্ট ইনডিফিনিটে যে যেমন স্ট্রাক যেমন দেখেছিলাম সেন্টেন্স, এটা কিন্তু সেরকম দেখতে না, তাই না? এখানে একটা অ্যাম অ্যাড হয়েছে, আর এখানে টিচ এটা একটা ভার্ব, এটার সাথে কিন্তু আইএনজি যোগ হয়েছে, তাই না? তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কি হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কিন্তু স্ট্রাকচার আলাদা রকম হয়। সেটার ক্ষেত্রে কি হয়, এখানে একটা সাবজেক্ট আসে, তারপরে আসে একটা হেল্পিং ভার্ব, সেটা হচ্ছে অ্যাম, is or আর, ঠিক আছে? তারপর আসে কি মেইন ভার্ব, এবং এখানে মেইন ভার্বের সাথে কি আইএনজি যোগ হয়, তারপর যা হয় অবজেক্ট, তাই না? সাবজেক্ট, হেল্পিং ভার্ব, তারপর মেইন ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? যেমন আমরা আরও কয়েকটা উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন আমি গান শুনছি, হুম এটাকে যদি আমি সাধু ভাষায় বলি তাহলে কি বলে, শুনিতেছি, বলেছিলাম না তেছি এবং তেছো যোগ হয়, যে শুনিতেছি বা শুনিতেছ যদি হয় তাহলে কিন্তু সেটা কন্টিনিউয়াস হয়। এটা একটা কন্টিনিউয়াস টেন্স চেনার কিন্তু একটা পদ্ধতি, ঠিক আছে? তাহলে কি I am listening music, তাই না? আমি গান শুনছি। তাহলে প্রথমে কি করলাম আমি, সাবজেক্ট একটা আই, তারপর কি একটা হেল্পিং ভার্ব নিলাম অ্যাম, ঠিক আছে? তারপর কি হলো লিসেন, লিসেনের সাথে কি হলো আইএনজি যোগ, তারপর হচ্ছে বাকি অবজেক্ট যেটা সেটা হচ্ছে মিউজিক, সেটা বসে গেল, তাই না? আচ্ছা, এবার আমি বলে রাখি যে অ্যাম, is আর আর এরা কোথায় কখন বসবে। মনে রাখবে আয়ের পর, আয়ের পর কিন্তু অলওয়েজ অ্যাম বসে, ঠিক আছে? অ্যাম কিন্তু অলওয়েজ আয়েরই পার্টনার, ঠিক আছে? আয়ের পর অলওয়েজ অ্যাম বসবে। আর ইজ কখন বসবে, যখন কোনো একটা সিঙ্গুলার কোনো একটা যখন সিঙ্গুলার নাম্বার বোঝাবে তখন কিন্তু অলওয়েজ is বসবে। আর যদি আমি বলি প্লুরাল নাম্বার যদি বলি প্লুরাল নাম্বার যদি বলি তাহলে কিন্তু অলওয়েজ আর বসে, তাই না? আমরা এতক্ষণ যে উদাহরণগুলো দেখছিলাম সেটাতে আমি ছিলাম, তাই আয়ের পর এম বসছিল, তাই না? আমি যদি এখানে বলি যে তুমি খাচ্ছ, অথবা সাধু ভাষায় কি বলি, খাই তে ছো, খাচ্ছ, খাইতেছো। আচ্ছা, এক্ষেত্রে কি হবে, you are eating, তাই না? বললাম ইউ এর পর অলওয়েজ আর বসে, তারপর কি মেন ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যাবে, তাই না? আচ্ছা, এবার এবার আমরা দেখব আরও কয়েকটা উদাহরণ দিয়ে, সেটা হচ্ছে তারা খেলছে, তাই না? এখানে কি হবে, তারা, এটা কিন্তু হয়ে যাচ্ছে প্লুরাল নাম্বার, তাহলে হলে দে are playing, তাহলে তারা খেলছে। দেখো এখানে দে প্লুরাল নাম্বার, ওই জন্য বসে গেল কি আর। ওকে, তাহলে আমরা আজকের এই ভিডিওতে কি কি শিখলাম? আজকের এই ভিডিওতে আমরা টেন্স তার তিনটে টাইপ সম্পর্কে শুনলাম এবং তার মধ্যে প্রেজেন্ট টেন্সের পার্টিকুলারলি প্রেজেন্ট ইনডেফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জানলাম, আর জানলাম কি সেন্টেন্সের বেসিক স্ট্রাকচার। ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আর একটা পার্ট আসবে যেখানে আমরা প্রেজেন্ট টেন্সটাকে কমপ্লিট করব এবং পরবর্তী পার্টগুলোতে আমরা পাস্ট এবং ফিউচারের বাকি যে ভাগগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করব। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটাকে সবাইকে শেয়ার করো এবং লাইক এবং সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই।